আমরা কিন্তু অনেকেই জানি না যে উত্তর ঠিক কতটুকু লিখতে হয়, কোথায় ছবি দিতে হয়, কোথায় ছবি দিতে হয় না। এমসিকিউ এর উত্তর কি লাইনটা টোটাল লিখে তারপরে উত্তরটা লিখবো, শুদ্ধ অশুদ্ধ লাইনটা লেখার পর কি সু অ লিখবো, ডান দিক বাম দিকটা ঠিক কি করে মেলাবো? এই নানান প্রশ্নের এখনো কিন্তু তোমরা ঠিকঠাক উত্তর পাওনি। আজকে এই ভিডিওতে জানাবো দু হাজার পঁচিশ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য, যারা এখন টেস্ট পরীক্ষা দিতে চলেছ বা কেউ দিচ্ছ, কারোর দু একদিনের মধ্যে শুরু হবে, তারা ভূগোলের এই এ টু জেড কোথায় কতটুকু উত্তর লিখলে তুমি ফুল মার্কস পেতে পারো এবং নাইনটিতে নাইনটি পেতে পারো, সেই কৌশল দেখানোর জন্য আমি আজকে টোটাল আমার যত খাতাপত্র ফ্রেশ সব একটা দুটো তিনটা খাতা নিয়ে বসেছি। আজকে আমি ফাইভ মার্কস দেখাবো প্রাকৃতিক আঞ্চলিক, থ্রি মার্কস দেখাবো পার্থক্যগুলো লিখতে গেলে ঠিক কিভাবে লিখতে হয় সেটাও দেখাবো, তার সঙ্গে টু মার্কস দেখাবো। অনেকে অপসারণ গর্ত কাকে বলে সংজ্ঞা লিখে চলে এসেছো, হয়তো তা এক দেওয়া হয়েছে, কেন এক দেওয়া হলো, কেন দুয়ে দুই পেতে আর কি লিখতে হবে, এই জিজ্ঞাসা কিন্তু অনেকের। এমনকি শর্ট পার্টটা ঠিক কিভাবে করব, সমস্তটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক প্রদান করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্স করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো সরাসরি চলে যায়, ফাইভ মার্কস দিয়ে আমি প্রথমে স্টার্ট করি। আমরা প্রথমে ফাইভ মার্কসের প্রশ্নের উত্তরটি কিভাবে করতে হয় সেটা আগে দেখাই। তুমি এই যে মার্জিন দিয়েছি দেখো খাতার, এটা স্টিলের স্কেল যতটা চওড়া ঠিক তত টাকা দেবে, এবং তারপরে দেখো একটা প্যারার ভাঁজ দিয়েছি, দেখো একটা ভাঁজ পড়ে গেছে। এই প্যারার ভাঁজটা আমাদের খুব দরকার। তো তোমাদের দাগ নম্বর থাকবে পাঁচ দাগ, জিওগ্রাফির ফাইভ মার্কসের জন্য দাগ নম্বর হচ্ছে কত, পাঁচ। তার প্রাকৃতিক ভূগোলে পাঁচ দশমিক এক, এখান থেকে দুটি প্রশ্নের আনসার করতে হয়। তা তুমি ধরো পাঁচ দশমিক এক দশমিক এক এই প্রশ্নটার আনসার করছো, তাহলে দেখো এক দুই তিনটে স্টেপ দাগ নম্বরের, ঠিক এইভাবে দাগ নম্বরটা করবে। ধরো এখানে দিল যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও, তখন তুমি ঠিক উত্তরটা কিভাবে করবে, দাগ নম্বরটা বোঝা গেছে। এবার চলো আমরা উত্তরটা কিভাবে করব সেটা দেখো। প্রথমে আমরা এখান থেকে লেখা স্টার্ট করব, কিন্তু সেটা ব্লু কালি দিয়ে করব, ব্ল্যাক দিয়ে কিন্তু আমরা পয়েন্ট করব, উত্তর লিখব কিন্তু ব্লু দিয়ে। তাহলে আমরা শুরু করব এইভাবে। প্রশ্নটা কি দিয়েছে, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে আমরা কি লিখব, নদী তার ক্ষয় কার্যের ফলে যে সব ভূমিরূপ গঠন করে তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি ভূমিরূপের সচিত্র পরিচয় প্রদান করলাম। এবার একটা ড্যাশ দিয়ে দিলে। তারপর তুমি এক নম্বর দিয়ে ব্ল্যাক কালি দিয়ে পয়েন্ট করে নিলে যে গিরিখাত। প্রথমে তুমি গিরিখাত করতে চাইছো, দেখো গিরিখাত করে আমি দুটো তলায় দাগ দিয়ে দিলাম। এর প্রথম পয়েন্ট হবে সংজ্ঞা। ওকে, এখান থেকে আমি উত্তর লেখা স্টার্ট করব। সেই উত্তরটা ঠিক কেমন এইবার তুমি দেখো। দেখো আমি চলে এসেছি পুরো গিরিখাতে। আর্দ্র পার্বত্য অঞ্চলে নদী ব্যাপক নিম্নক্ষয়ের ফলে যে সংকীর্ণ ভি আকৃতির গভীর উপত্যকার সৃষ্টি হয় তাকে গিরিখাত বলে। এরপর কি উৎপত্তি। আর্দ্র ও আর্দ্র প্রায় অঞ্চলে নদীতে জলের পরিমাণ বেশি থাকায় এবং উচ্চ পার্বত্য প্রবাহে ভূমির ঢাল অধিক থাকায় নদীগুলি প্রবলভাবে নিম্নক্ষয় করে। নদী উপত্যকার দুপাশে কঠিন শিলাস্তর থাকলে অল্প পার্শ্বক্ষয়ের সঙ্গে তীব্র নিম্নক্ষয়ের ফলে সংকীর্ণ ভি আকৃতির গভীর উপত্যকা বা গিরিখাত সৃষ্টি হয়। এবার কি উদাহরণ দেখো, এক নম্বর উদাহরণ দিয়েছি পৃথিবীর দীর্ঘতম গিরিখাত চীনের ইয়াংসিকিয়াং নদীর ইচাং গিরিখাত। দ্বিতীয় উদাহরণ তুমি একটাই দিতে পারো, এখানে দুটো দেওয়া হয়েছে। পৃথিবীর গভীরতম গিরিখাত নেপালের কালীগণ্ডকী গিরিখাত। এরপর আমরা কি করব, বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য এক, নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়। দুই, বৃষ্টিবহুল আর্দ্র অঞ্চলে সৃষ্টি হয়, নদীর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। এরপর আমরা কি করব? চিত্রটি এঁকে দেব। ওকে, এবং নিচে পারলে তুমি গিরি খাত লিখে দেবে। ওকে, এই হচ্ছে তোমার একটি হয়ে গেল। এইভাবে তিনটি ভূমিরূপ তোমাকে লিখতে হবে। দ্বিতীয় ভূমিরূপ ক্যানিয়ন, সংজ্ঞা, উৎপত্তি, উদাহরণ, তারপরে বৈশিষ্ট্য, তারপরে ছবি। ক্লিয়ার? এরপর আমরা চলে যাব জলপ্রপাত। তাহলে জলপ্রপাত যদি যায় তাহলে আমরা এই দেখো জলপ্রপাতে চলে আসলাম। সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, চিত্র, তিনটে ভূমিরূপ কমপ্লিট। এবার ধরো আমাদের দিল উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও, তা না দিয়ে যে কোনো দুটির সংক্ষিপ্ত পরিচয় দাও, এরকম দিতে পারে। তখন আমরা কি করব? উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলকে ছটি ভাগে ভাগ করা যায়, যথা নামগুলো লিখে নেওয়ার পর লিখে নিতে হবে নিম্নে ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সংক্ষিপ্ত পরিচয় দিলাম। এবার তুমি প্রথমেই পয়েন্ট করে নেবে ট্রোপোস্ফিয়ার, আমার যেগুলো রেড কালার এগুলো কিন্তু ব্ল্যাক কালি করবে। তো ট্রোপোস্ফিয়ার তার প্রথমে সংজ্ঞা, উচ্চতা, বৈশিষ্ট্য, সীমান্ত, তারপরে আমরা কি করব? স্ট্র্যাটোস্ফিয়ার, সংজ্ঞা, উচ্চতা, বৈশিষ্ট্য, তারপরে কি করবে তুমি? সীমান্ত। এরপর এই দুটোর একসঙ্গে ছবি দিতে হবে। এই দেখো, এই দেখো ছবি, এই ছবিটা দিয়ে দিলে কমপ্লিট। তো এই হচ্ছে তোমার প্রাকৃতিক ভূগোলের নমুনা, যে এইভাবে উত্তরগুলো করতে হয়। এবার যাব আঞ্চলিক। ধরো ধান, চা, কফি যে কোনো একটা দিল, তো ধান চাষের অনুকূল পরিবেশ আমি দেখি দেখাচ্ছি কিভাবে লিখতে হয়। তো প্রথমে তুমি প্যারার ভাঁজ থেকে এরকম স্টার্ট করবে, ধান আমাদের প্রধান খাদ্য ফসল, ধান চাষের অনুকূল পরিবেশ নিম্নে বর্ণিত হলো, ভৌগোলিক পরিবেশ, তার জলবায়ু। তাহলে জলবায়ুটা কিভাবে লিখবে? ধান উষ্ণ, আর্দ্র, ক্রান্তীয়, উপক্রান্তীয় জলবায়ুর ফসল। এর আবার অনেকগুলো সাব পয়েন্ট, উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, সেগুলো দেখো আমি প্যারার ভাঁজ থেকে করে দিয়েছি। এরপর তোমাকে মাটি বা মৃত্তিকা, জমি বা ভূপ্রকৃতি করতে হবে। বারবার করে বলছি রেড কালার গুলো কিন্তু তুমি ব্ল্যাকে করবে। তারপরে কি অর্থনৈতিক পরিবেশ। যদি কিনা প্রশ্নটা তোমার দেয় ধান চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো, তখন দুটোই লিখতে হবে, প্রাকৃতিক অপ্রাকৃতিক বা ভৌগোলিক অর্থনৈতিক। কিন্তু যদি দেয় ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও, তাহলে এই পর্যন্ত লিখলে কমপ্লিট হবে, অর্থনৈতিক লেখা লাগবে না।
আর তারপরে এই যে ভারতের আউটলাইনটা করে ধান উৎপাদক অঞ্চল, তার প্রধান সব থেকে সবুজ, সব থেকে একটু হালকা সেগুলো হচ্ছে অপ্রধান, আমি অঞ্চলটা দেখিয়ে দিয়েছি। এইভাবে যদি তুমি পুরোটা করে আসো ফুল মার্কস কেউ আটকাবে না। এবং এই প্রশ্নগুলোর জন্য তুমি এক একটায় পনেরো মিনিটের কাছাকাছি সময় বরাদ্দ করে রাখবে, কারণ দশ মিনিট এমনি থাকে, তুমি এখানে শর্টের থেকে সময় বাঁচিয়ে নিতে পারবে। সেই সময় পরিসংখ্যানটা আমি বলে দিচ্ছি কিসে কত টাইম তুমি ব্যয় করবে। ধরো আঞ্চলিক ভূগোল থেকে দিল পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবন বা উন্নতির কারণ লেখো, তখন একটা ভূমিকা মতন লেখার পর তার কতগুলো পয়েন্ট করেছি, ক কাঁচামালের সহজলভ্যতা, বা অন্যান্য খনিজ দ্রব্যের সহজলভ্যতা, জল সরবরাহ, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সুলভ ও দক্ষ শ্রমিক। এইটা লেখার পর তোমাকে কিন্তু একটা ম্যাপ করে দেখাতে হবে, যে তুমি যদি ম্যাপটা করে না দেখাও তাহলে কিন্তু তোমার ফুল মার্কস আসবে না। তাহলে ঠিক আউটলাইনটা করলে, করে দুর্গাপুর, জামশেদপুর, রৌরকেলা এরকম দু তিনটে বিশাখাপত্তনম নিয়ে পূর্ব ভারতের কয়েকটা পয়েন্ট করে দিলে এইটা। এখন তুমি বলবে আমি ম্যাপটা কি করে করবো, একটু ওয়েট করো, এটাও আমি বলে দেবো যে ম্যাপটা তুমি কি করে করবে, খুব সহজে ম্যাপ উঠে যাবে, কোনো প্রবলেমস হবে না। দেখো যদি তোমার তিন নম্বরে দেয় নদী কি কি প্রক্রিয়া তার ক্ষয়কার্য সমাধা করে, তখন এক দুই তিন চারটে পাঁচটা পয়েন্ট লিখেছি, জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, বুদবুদ ক্ষয়, দ্রবণ ক্ষয়, এগুলো কালো কালি দিয়ে, বাদবাকি প্যারার ভাঁজের উত্তরগুলো সব ব্লু কালি দিয়ে, সঙ্গে এই যে ছবি। তাহলে তিনে পাঁচে কিন্তু ছবি ব্যবহার করতে হবে, ভীষণভাবে ব্যবহার করতে হবে ফুল মার্কস বা নাইনটিতে নাইনটি পাওয়ার জন্য। আর স্কুল দশ দেবে হান্ড্রেড হবে। এবার যাবো টু মার্কসের জন্য। টু মার্কসে তোমার তোমাদের মূলত সংজ্ঞামূলক প্রশ্ন দেওয়া হয় যে জল বিভাজিকা কাকে বলে, তুমি কি করবে, সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য, উদাহরণ আর চিত্র মাস্ট। এইটুকু যদি তুমি লেখো তাহলে টুতে টু দেওয়া হবে। তুমি যদি শুধু সংজ্ঞা লিখে চলে আসো যে সংজ্ঞা সাধারণত দুটি নদীর অববাহিকার বিভাজনকারী উচ্চভূমিকে জল বিভাজিকা বলে, লিখে চলে আসবে, এক দেবে। কাজেই তোমাকে কিন্তু এখানে এই প্রশ্নগুলো উত্তর করার সময় সতর্ক থাকতে হবে। তুমি চার মিনিট সময় পাবে তো, তুমি পাঁচ মিনিট লাগাও না, কোনো অসুবিধা নেই তো। ছটা টু মার্কস করতে হয়, তার মধ্যে দুটো বা তিনটে ছবি করতে হবে না, সেটা হচ্ছে আঞ্চলিক ভূগোলের ছবি কম করতে হবে, প্রাকৃতিক করতে হবে, ওদিকে পরিবেশ অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার ছবি করতে হবে না, উপগ্রহ চিত্রের ছবি করতে হবে না। তাহলে ছটার মধ্যে যদি আমার চারটে বা তিনটে ছবি না করতে হয় আর তিনটে ছবি করতে হয়, তাহলে আমি কেন ছবি দেবো না? ক্লিয়ার? দেখো এবার আমরা এক দাগে চলে যাব, এমসিকিউ, দাগ নম্বর এক, এক দশমিক এক।
দেখতে পাচ্ছ এক দাগ এক দশমিক এক, এর উত্তরটা ধরো ক হলো, তা তুমি ক লিখে তার উত্তর ধরো আমি ধরে নিলাম গিরিখাত, তো তুমি লিখবে গিরিখাত। পূর্ণ বাক্যে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই ভূগোলের ক্ষেত্রে। কোন কোন সাবজেক্টে পূর্ণ বাক্যে লিখতে হয় সেটা আমি একটা ভিডিওতে সব সাবজেক্টগুলো ধরে তুলে ধরবো। আজকে ভূগোল আলোচনা হচ্ছে, তাহলে এমসিকিউ তোমার চোদ্দটি থাকবে, তারপর ধরো এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক চার, এক দশমিক পাঁচ, এরকম চোদ্দটি। তা দেখা গেল দুইয়ের উত্তর হবে ধরো গ, তুমি গ লিখে সেই উত্তরটুকু লিখবে, লিখে দাঁড়িয়ে দিয়ে দেবে। ক্লিয়ার? তাহলে এমসিকিউ পার্ট আমি বোঝাতে পেরেছি। এরপর তোমাদের যে এসএ কিউ দুই দাগ, তার মোট চারটে পার্ট। প্রথমে দু এক কথায় উত্তর, তারপর শুদ্ধ অশুদ্ধ, তারপর শূন্যস্থান, তারপর ডান দিক বাম দিক। আমি প্রথমে দুই এক কথায় উত্তর আসি, দুই, তার দুই দশমিক এক, তার আবার ধরো তুমি করছো দুই দশমিক এক দশমিক এক, তো এর উত্তরটা হবে ধরো আমি ধরে নিলাম যে বারখান, তা তুমি সেই উত্তরটুকু শুধু লিখবে। ওকে, তারপর দেখা গেল দুই দশমিক এক দশমিক তুমি দুই করছো, তো তখন তুমি সেইটার উত্তর যে যেটা হবে সেটা করবে। এরপর আসি দুই দশমিক দুই, এখানে প্রত্যেকটা দাগ থেকে তোমাকে ছটি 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 করে করতে হয়, তিন ছয় আঠারো, আর ডান দিক বাম দিক মেলানো চার, এই আঠারো চার বাইশ। তাহলে মাথায় রাখো এমসিকিউ কিন্তু চোদ্দ আর এসএ কিউ কিন্তু বাইশ, এই হচ্ছে শর্ট থার্টি সিক্স। আমি কি বোঝাতে পেরেছি? ক্লিয়ার? এবার আসি দুই দশমিক দুই, এখানে ধরো তোমার শুদ্ধ অশুদ্ধ, তাহলে দুই দশমিক দুই দশমিক এক করছো, সেখানে কিন্তু শুধু শুদ্ধ শুধু অশুদ্ধ লিখবে না, পারলে বাক্যটা লেখার পর শুদ্ধ না অশুদ্ধ সেটা লিখে দেবে। এখানে ধরো শুদ্ধ হলে সু, আমি বলতে পেরেছি? কেউ যদি সময় না পাও, মনে করো যে সামনে আমার সময় আর একটু বাঁচাতে হবে, তুমি লাইনটা না লিখেই শুদ্ধ অশুদ্ধ লিখতে পারো, সু অ লিখতে পারো। এরপর দুই দশমিক তিন, সেখানে তোমাদের কি থাকে শূন্যস্থান পূরণ, তা তুমি ধরো দুই দশমিক তিন দশমিক এক করছো। সব থেকে ভালো হয় লাইনটা লিখে, ধরো একটা লাইন লেখার পর এই জায়গাটায় শূন্যস্থান রয়েছে, সেই শূন্যস্থান ব্ল্যাক কালি থাকলো, এইবার তুমি ব্লু দিয়ে সেই উত্তরটা করে দিলে, সেটাও হতে পারে। কেউ যদি মনে করো না আমি শুধু আনসারটা করব, তাও করতে পারো। ক্লিয়ার? এবার আসি ডান দিক বাম দিক মেলানো দুই দশমিক চার, সেখানে তুমি মাথায় রাখবে এই যে বাম আর এই হচ্ছে ডান, ছকটা কেটে নেবে প্রথমে, আমি বোঝাতে পারছি? এই বাম সাইডে যেগুলো আছে সেটা তুমি পরপর সুন্দর করে লিখে নেবে।
এই যে চারটে তুমি লিখে নেবে। নেওয়ার পর এই পাশে দেখা গেল একের হবে হয়তো বি, তখন তুমি বিটাই লিখবে। দুইয়ের হয়তো হবে সি, তিনের হয়তো হবে এ, চারের হয়তো হবে ডি, এবং সেটা লিখবে। ওকে, তাহলে এই পাশটা শুধু মিলিয়ে দেবে। আমি কি বোঝাতে পেরেছি? এই হচ্ছে তোমাদের ভূগোলের টোটাল আনসার শিট। সেই সঙ্গে একটা কাজ বলবো, সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে তোমাদের কিন্তু একটা সমস্যা রয়েছে যে তোমরা এই নির্দেশিকা বা ইন্ডেক্সটা করবে কি করবে না। যাদের সূক্ষ্ম হাত তারা ইন্ডেক্স করবে, যাদের সূক্ষ্ম হাত না তারা পয়েন্ট করে, এই দেখো পয়েন্টটা করা হলো, ধরো মরুমৃত্তিকা অঞ্চল রাজস্থান, পয়েন্ট করে এই যে ছয় দশমিক পাঁচ মরুমৃত্তিকা অঞ্চল রাজস্থান লিখে দেবে। কিন্তু লিখবে একটা এইরকম, একটা এরকম, একটা এরকম যেন না হয়, একদম সমান। তাহলে কি হবে, একটা গেঞ্জি পাকাবে না, সুন্দর হবে। মাথায় রাখবে যেটা দিয়ে তুমি পয়েন্ট করবে আর যেটা দিয়ে লিখবে দুটো পেন্সিল আলাদা রাখবে, কারণ যখনই তুমি পয়েন্ট করে এই মাঝখানের সিম্বলগুলো দেবে তখন দেখবে পেন্সিলের মুখটা একটু ভোতা হয়ে যায়, বারবার কাটা সম্ভব হয় না, তাই লেখার জন্য আলাদা করে রেখে দেবে। তাহলে এই লেখাগুলো অনেক সরু হবে, সুন্দর হবে। তো টেক কেয়ার, টেস্ট ভালো করে পরীক্ষা দাও, সেই সঙ্গে মাধ্যমিকের জন্য চূড়ান্ত প্রস্তুতি টেস্টের পরের থেকে নেওয়া শুরু করো। অনলাইন ক্লাসেস নতুন একটি ক্লাস শুরু হচ্ছে, যারা ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আমি ইতিমধ্যে অন্য ভিডিওতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিয়েছি, মানে হোয়াটসঅ্যাপের নাম্বার, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করো।